নমস্কার দর্শক বন্ধুরা, এক্সট্রা টাইম বাংলায় আপনাদের আরো একবার স্বাগত। আমি রৌনক এবং আমার সাথে রয়েছেন আমার অত্যন্ত প্রিয় সাইবদা এবং ফুটবল আড্ডা, যেটা আপনারা দেখার জন্য সবসময় অপেক্ষা করে থাকেন, সেই ফুটবল আড্ডায় আজকের যে এই ভিডিওর যে স্পেশাল টপিক, সেই টপিকটা কিছু ছোট্ট ঝলক আপনারা গতকাল দেখেছেন। আমাদের প্রতিনিধি সব্যসাচী গেছিল ইস্ট বেঙ্গলের অনুশীলনে এবং সেখানে কিন্তু একটা ভিন্ন চিত্র ধরা পড়েছে এক্সট্রা টাইম বাংলার ক্যামেরায়। লাইবেরিয়ার একজন ফুটবলার তিনি এসছেন, কেন এসছেন, কি জন্য এসছেন, সেই নিয়েই হবে কথা। সাইবদা, লাইবেরিয়ার একজন ফুটবলার এসছেন এবং তার নাম ড্যারিয়াস, 21 বছর বয়সী একজন উইঙ্গার। তো east bengal দলে ছজন বিদেশি তো ফিক্সড, চারজন ছিলেন, দুজন এলেন। এবার isl এ তো ছজনই খেলতে পারবে, বাকি রয়েছে শুধু isl, বাকি তো অন্যান্য টুর্নামেন্ট শেষ। তাহলে এই লাইবেরিয়ার ফুটবলার কি জন্য?
শোনো, যেটুকু খবর পাওয়া গেছে আমি আপনাদের সামনে অবশ্যই তুলে ধরবো।
হুম
এখন তো সাংবাদিকদের থেকেও বড় সাংবাদিক অনেকেই আছেন যারা ফেসবুকে শুধুমাত্র একটা পোস্ট করেন, অনেকেই ভালো খবর করেন, ব্রেকিংও করেন।
হুম অবশ্যই,
তাও এক্সট্রা টাইম দেখছে লোকে কি আমি জানি না, দেখছে?
হ্যাঁ, ওই জন্যই তো এই ভিডিও।
যাই হোক, যারা দেখেন তাও এক্সট্রা টাইমের উপরে, তাদের জন্য আমি ভিডিও করছি আর কি, আমরা করছি এটা। তা আমার যেটা বলার এটা, সেটা হচ্ছে সবাই জানেন যে রেজিস্টার্ড প্লেয়ার হচ্ছে 6 জন isl এ, কিন্তু ওই একটা টিমের কন্ট্যাক্টে তার থেকে বেশি থাকতে পারে, 12 জনও থাকতে পারে।
হুম হুম আমার ব্যাপার।
আমি খেলাবো কি খেলাবো না আমার ব্যাপার। যেমন ধরো জর্ডন এলসে, তিনি ইস্ট বেঙ্গলের কন্ট্রাক্টেড।
হুম
যেমন মোহনবাগানে যদি আসি 6টা প্লেয়ার তো হয়েই গেছে, কিন্তু জনি কাউকো তো কন্ট্রাক্টেড।
হুম
এবার আমি একজনকে বাদ দিয়ে আর একজন কন্ট্রাক্টেড প্লেয়ারকে রেজিস্ট্রি করিয়ে দেবো, এটা হতেই পারে।
রেজিস্ট্রি করে দেবো। হুম
এখানেও ঠিক তেমনই ব্যাপার আর কি, ঠিক আছে। জর্ডন এলসে is waiting, কিন্তু জর্ডন এলসে চোট আছে কি না আছে ইত্যাদি ইত্যাদি সে সমস্ত ব্যাপার বাদ দাও, আমি সেটা নিয়ে আলোচনা করছি না।
হুম
কিন্তু এখানে মেন বিষয়টা হচ্ছে লাইবেরিয়ার যে ফুটবলারটি এসেছেন তিনি কিন্তু শোনা গেছে যে ভিক্টর
যে প্লেয়ারটি আছে, হ্যাঁ হ্যাঁ,
যে মিডফিল্ডার যিনি এসেছেন তার এজেন্টের আর একজন প্লেয়ার আর কি।
আচ্ছা,
এবারে কথা হচ্ছে তিনি হয়তো এসেছেন, তাদের দেখুন এরকমভাবে নেমেছেন আর কি। এবারে যেহেতু কলকাতায় কিছুদিন আছেন, প্র্যাকটিস করছেন, সিম্পল প্র্যাকটিস করছেন মানে ট্রায়ালেই আছেন, ট্রায়ালেই আছেন, যে গা ঘামাতে এসেছি কদিন এরকম নয়, ট্রায়ালে আছেন।
ট্রায়ালে আছে।
যদি কোচের পছন্দ হয় তো নেবেন, না তো নেবেন না। কিন্তু কথা হচ্ছে কি, ইস্ট বেঙ্গলের মতো দলে যে কেউ কি ট্রায়ালে নামতে পারে?
এই প্রশ্নটা সবার মধ্যে ঘুরছে, আমার মধ্যেও ঘুরছে।
হুম। হ্যাঁ, অবশ্যই।
কিন্তু কথা হচ্ছে এটা বোধহয় সেরকম নয়, কিন্তু একটা সম্পর্কের কারণে হয়তো কোচ একটু মনে ভেবেছেন যে বয়স কম, চলুন একটু দেখে নিই। এই হচ্ছে ওভারঅল সবটা।
আচ্ছা।
তবে দেখে নিই বা ট্রায়ালে আছেন মানে যে তাকে নিতে হবে এমন কোনো ব্যাপারই নেই। ট্রায়ালে নামলেই কেউ আসবে না। অতীতে আমাদের দেশে ফুটবলাররা ট্রায়ালের মাধ্যমেই আসতেন, এমনকি হোসে রামিরেজ ব্যারেটো ট্রায়াল দিয়েই কিন্তু মোহনবাগানে এসেছিলেন।
হুম। ব্যাটো।
এবারে পরবর্তীকালে এজেন্টদের মারফত তো টিম হয়, তারা প্রোফাইলটা এমন করে দেখায় যে আমার প্লেয়ার ট্রায়ালে নামবে না, কিন্তু অনেক প্রোফাইল আছে।
হুম হুম
তা এইরকম অধিকাংশ ক্ষেত্রে হয়েছে। এবারে নামার পরে দেখা গেছে যে তার অ্যাঙ্কেল টেনে টেনে হাঁটছে।
হুম
প্রথম দিন তো নামলেন, একেবারে ফাটিয়ে দিল, গ্যালারি উত্তাল করে দিল east bengal মোহনবাগানের প্র্যাকটিসে।
হুম।
কিন্তু তারপরে দেখা গেল, তারপরের দিন থেকে দেখা গেল এখানে একটা টেপ মেরে বসে আছেন। আমার মনে হয় ট্রায়ালটাও একটু দেওয়ার দরকার আছে। শুধু ফিটনেসের সঙ্গে তো পুরোটা বোঝা যায় না, একটু ট্রায়ালের মধ্যে পুরোটা বোঝা যায় যে কতটা ফিট আছে।
হ্যাঁ।
তবে এই প্লেয়ারটা সেরকমও না, সবই 21 বছর বয়স, হ্যাঁ প্রতিষ্ঠিত তো ননই, 21 বছর বয়স, অবশ্যই লাইবেরিয়ান বিদেশি এবং আফ্রিকান যেহেতু একটু ড্যাশিং পুশিং হবেন, কোচ নিশ্চয়ই কিছু ভাবছেন, হয়তো ভাবছেন হয়তো এর মধ্যে যদি মেটেরিয়াল থাকে তো নেবেন, না তো নেবেন না,
হুম। হয়তো এই মরশুম না পরের মরশুমের জন্য,
যদি মেটেরিয়াল থাকে নেবেন, না তো নেবেন না।
নাহলে নেবেন না। অবশ্যই।
এরকম হতে পারে সাংঘাতিক কোয়ালিটি জীবনে কখনো কোনো ক্লাবে খেলেনি, east bengal থেকে উত্থান হলো এক বিদেশির, এরকমও হতে পারে।
হুম
দেখো চিমাও কেরি তো কলকাতায় খেলার আগে ভারতবর্ষের একটা অন্য স্টেটে তিনি এসেছিলেন, সম্ভবত হায়দ্রাবাদের ইউনিভার্সিটিতে পড়তে এসেছিলেন, এরকম কিছু হয়েছিল।
হুম
সেখান থেকে মোহামেডান ক্লাবে, তারপরে east bengal, তারপরে মোহনবাগান ভারতীয় ফুটবলে প্রতিভাত হয়েছেন। তিনি তো প্রতিষ্ঠিত ছিলেন না, কিন্তু প্রতিষ্ঠিত ছিলেন না।
হুম। না।
এমেকা এজুগো বা ঢাকা আবাহনী খেলে আমাদের মোহামেডানে খেলেছে, পরে east bengal খেলেছে, পরে যা বিশ্বকাপে দেখেছি আমরা, বা মজিদ বাস্কার ওয়ার্ল্ড কাপ খেলে মোহামেডান ইস্ট বেঙ্গলে, তারপরে এলো, তারপরে মোহামেডান খেলে, যা হয়েছে।
হুম হুম
এখন কথা হচ্ছে অনেক প্লেয়ার তো আবিষ্কৃত হয়, এমন একজন কোচ carles cuadrat, যিনি ইস্ট বেঙ্গলের রিজার্ভ বেঞ্চ থেকে ফুটবলারদেরকে নিয়ে সিএফএল খেলেছেন বা ডেভেলপমেন্ট লিগ খেলেছেন, সেখানকার কিছু প্লেয়ারদেরকে নিয়ে এমন একটা দল বানিয়েছে তোমার নেক্সট ইয়ারে মনে হচ্ছে যে আমাদের ইন্ডিয়ান রিক্রুটমেন্টটার দরকার নেই।
হুম
আমার মনে হচ্ছে না east bengal সমর্থকদের বা আমরা যারা সাংবাদিকতা করি মনে হচ্ছে আর দরকার নেই, ওই জায়গাটা উনি ঠিক আছেন।
হুম
বরং এতে ইমামি ইস্ট বেঙ্গলের কিন্তু বাজেট কিছুটা সাশ্রয় হবে, বরং যে বাজেটটা সাশ্রয় হবে সেটা ভালো বিদেশি করুন, বিদেশি নিয়ে আসুন।
হুম।
এবং উনি দেখা যদি এরকমও হতে পারে যদি এই বিদেশি তো প্রথম যিনি আসেন অনেক কম বাজেটে পাবেন, যদি এর মধ্যে কোয়ালিটি থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এবং এই দেখার সুযোগটুকু অন্তত কার্লেস কুয়াদ্রাতের মতো কোচের অবশ্যই দেওয়া উচিত, সেটাই বোধহয় east bengal কর্তৃপক্ষ দিয়েছে বলেই আমার মনে হয়েছে, বা যেটুকু শুনছি আর কি।
হুম।
তবে এটাও শুনছি যে ট্রায়াল মানেই নিতে হবে, এরকম কোনো মাথার দিব্যি তাও নেই,
এরকম কোনো ব্যাপার নেই। এবং আমরা এই রিসেন্ট টাইমে যেটা দেখলাম যে কুয়াদ্রাত কিন্তু নিজে পছন্দ করে বিদেশি নিচ্ছেন, সে হিজাজি হোক বা ভিক্টর হোক, যেই হোক, তিনি গিয়ে নিয়ে আসছেন বা তিনি কথা বলছেন। সেক্ষেত্রে কোচের সামনে, কারণ গতকাল যেটা ছিল যে জুনিয়র প্লেয়াররা, ডেভেলপমেন্ট টিমের প্লেয়াররা প্র্যাকটিস করছিল, সেখানে কোচ চলে এলেন, কোচ তো নাও আসতে পারতেন, অ্যাসিস্ট্যান্ট কোচকে পাঠিয়ে দিতে পারতেন, দরকার ছিল না, কিন্তু কোচ নিজে এসে দেখছেন, নিজে পরখ করে দেখছেন যে সত্যি প্লেয়ারটার মধ্যে সেই মেটেরিয়াল আছে কিনা যে যিনি ইস্ট বেঙ্গলের জার্সি পরে খেলতে পারবেন।
নাও আসতে পারে। ঠিক তাই।
একদমই তাই। এই ছিল আজকের এই ভিডিওর মেন খবর। কোনো
না, সাংঘাতিক কোনো অহেতুক খবরও নয় যে, কিন্তু যে আলোচনাগুলো হয় দলের মধ্যে দোলাচলও থেকে থাকে, তো সবকিছু দোলাচল থাকে।
অহেতুক আর টানার হয় না। হুম হুম
কারণ একটা সিদ্ধান্ত নেওয়ার আগে দেখো সার্জিও লোবেরা ইস্ট বেঙ্গলে আসবে, এটা তো কনফার্ম, কিন্তু কনফার্ম হয়ে যাওয়াটা তো চেঞ্জ হয়ে যায় লাস্টে, সেভাবে চেঞ্জ হয়ে যেতেই পারে।
কনফার্ম চেঞ্জ হয়ে যায়।
আমরা সেই আলোচনাটাও সেভাবেই এগোই যে সাহিবদা ফাইনাল খবর দাও, যদি সবাই বলে সাহিবদা আসল কথাটা বলে, ফাইনাল খবর দিতে বলতে গেলে দিনে একটাই আসবে, মানে হয়তো এক মাসে একটা খবর আসবে।
হুম হুম
আমরা আসলে প্রতি মুহূর্তের যে পরিবর্তনগুলো, আবহাওয়া পরিবর্তনগুলো, সেগুলোই বলার চেষ্টা করি, তাই দোলাচলই হয়। আমি মনে করি এটাই সাংবাদিকদের জীবন আর খবরের এটাই লাইফ।
একদমই তাই, কমেন্ট্রি করতে থাকতে হবে অবশ্যই।
কমেন্টই করে থাকতে হবে।
এবং এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের মধ্যে, কারণ ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া কিন্তু অনেক রকম খবর উঠে গেছে সাইফদা। তো আসল যেটুকু আমাদের কাছে ইনফরমেশন আছে সেটাই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর সাবস্ক্রাইব যদি এখনো না করে থাকেন সাবস্ক্রাইব করে অবশ্যই এক্সট্রা টাইম বাংলার পাশে থাকুন। অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।